আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে আলোচনা করব সিজন চেঞ্জের এই সময়টায় বিড়ালের যত্ন আপনারা ঠিক কীভাবে নিতে পারেন এই বিষয়টা। গত কয়েকদিন আগে আমার কাছে একটা পেশেন্ট আসছে, তার এই সমস্যাটা ছিল যে সিজন চেঞ্জের কারণে ওকে যখন গোসল করানো হয়েছে, গোসল করানোর পর ওর প্রচণ্ড পরিমাণে কাঁপুনি দিয়ে জ্বর আসতেছে এবং এই জ্বর থেকে ওর খাওয়া দাওয়াটা বন্ধ হয়ে গেছে এবং সারাদিনই হচ্ছে ও শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। তো এই ক্ষেত্রে আসলে আপনারা কি করবেন, এরকম জিনিসটাকে কীভাবে ফেস করবেন সেই বিষয়টা সম্পর্কে আজকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। যখন একটা সিজন চেঞ্জ হয়, that means হচ্ছে শীতকাল থেকে গ্রীষ্মকাল আসে অথবা গ্রীষ্মকাল থেকে শীতকালে আসে, তখন সাধারণত বিড়ালের বডি ওই নতুন যে ঋতুটা আসছে সেই ঋতুটার সাথে মানিয়ে নিতে গেলে একটু সমস্যা ওর বডিতে তৈরি হবে। আর সিজন চেঞ্জের জন্য এই যেই জ্বর বা ফ্লু, এই সংক্রমণটা কিন্তু খুব বেশি হারে বেড়ে যায়। That means যখন এরকমভাবে একটা ঋতু পরিবর্তন হচ্ছে তখন ওর বডিতে ওই নাজুক অবস্থায় থাকার কারণে জ্বর বা ফ্লুর এই সংক্রমণটা খুব বেশি হচ্ছে। তাহলে আপনি কীভাবে মানিয়ে নেবেন এই সিজন চেঞ্জের সময়? সিজন চেঞ্জের সময় আপনাকে ওরকে সবসময় পুষ্টিকর খাবার দিতে হবে। পুষ্টিকর খাবার বলতে কি, ওই যে চিকেন স্টক অথবা মাছের স্টক, তারপরে হচ্ছে একটু শাকসবজি জাতীয় যে খাবারগুলো আছে এইগুলাকে আলটিমেটলি দিতে হবে। খুব অল্প পরিমাণে ভাত একটু বেশি পানি দিয়ে চটকে তারপরে হচ্ছে ওকে দিতে পারেন, এইটাও হচ্ছে ওর সাথে মানায় যাবে। আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ওকে একটা নির্দিষ্ট রুটিনের মধ্যে নিয়ে আসবেন, যে হঠাৎ হঠাৎ খুব বেশি খাবার দিবেন, আবার যে কোনো টাইপেরই খাবার দিবেন এরকম না, একটা নির্দিষ্ট টাইপের একটু ঠান্ডা, ধরুন যে এখন খুব গরমকাল চলতেছে, তাহলে যেই খাবারগুলো দিবেন সেগুলো হচ্ছে একটু ঠান্ডা জাতীয় যেন খাবার হয়। ওই খাবারগুলো দিলে দেখবেন যে আর সমস্যা হচ্ছে না। এবং ওকে ওরকম বেলা নির্দিষ্ট করে দিবেন যে সকালে একবার খাবে, দুপুরে একবার খাবে, রাতে একবার খাবে, এরকম উলট পালট টাইমে আলটিমেটলি খাবে না। আর খাবারটা হঠাৎ করে চেঞ্জ আনবেন না, যে এতদিন ধরে একটা খাবার খাই তো এখন আবার নতুন একটা ভিন্ন ধরনের খাবার ওকে একটু দিয়ে দেখি কেমন, এইটা এখন করব না। এটা যখন ওই ঋতুটার সাথে মানায় যাবে, মানায় যাওয়ার পরে গিয়ে আমরা সাধারণত এটা করব। তারপরে আরেকটা জায়গায় আপনাকে খুব বিশেষভাবে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ওকে কয়বার আপনি গোসল করাবেন। এই গোসলের জন্য একটা নির্দিষ্ট রুটিন করে ফেলবেন, ধরেন যে সেটা সপ্তাহে একবার হোক বা সপ্তাহে দুইবার হোক। আর বাদ বাকি সময়গুলা ওই যে সুতি কাপড় বা তোয়ালেটাকে ভেজায়া ওটাকে চিপে পানিটাকে আলাদা করে সেইটা দিয়ে ওর বডিটাকে শুধু মুছিয়ে দিবেন। যে যে জায়গাগুলোতে ওই যে সারাদিন চলাচলের কারণে ময়লা লাগে সেই জায়গাগুলোকে খুব সুন্দর মতো মুছে দিলেই হয়ে যাবে। আর সবসময় চেষ্টা করবেন, যদি ধরেন যে গরমের মৌসুম তো এই যে এখন চলে আসছে, যার কারণে ও যদি একটু বাহিরে যায় বা রোদ্রে যায়, আসার পরে ওই যে আমাদের যে পেটমি লাইট বা হচ্ছে পিএ লাইট, এই স্যালাইনগুলো পাওয়া যায় বিড়ালের জন্য, ওই স্যালাইনগুলো ওকে একটু একটু করে দিবেন।
এইটা আবার খুব বেশি পরিমাণে কিন্তু দেওয়ার দরকার নেই, কারণ স্যালাইন যদি আমরা ওকে বেশি পরিমাণে দেই এটা গিয়ে ওর কিডনিতে সমস্যা তৈরি করে, তখন দেখা যায় আবার কিডনি ডিসফাংশন হয়ে যায় বা কিডনিটা আস্তে আস্তে নষ্টের দিকে চলে যায়। আর এই গরমের মৌসুমে ওকে খুব বেশি পরিমাণে ক্যাট ফুড দিবেন না বা ক্যাট ফুডে অভ্যস্ত করবেন না, তাহলে দেখা যাবে যে ওর পেটে গ্যাস ফর্ম করছে বা হজমের সমস্যা হচ্ছে, ডায়রিয়া বা পাতলা পায়খানার সমস্যা তৈরি হয়ে গেছে। ওইদিকে হচ্ছে ওই ঝামেলাগুলোর দিকে ফেস করতে না চাইলে ক্যাট ফুড একদম টোটালি বন্ধ করে দিতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে যেই টপিকটা সম্পর্কে আলোচনা করেছি আপনারা সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই সম্পর্কিত কোনো কিছু জানার থাকে আপনারা সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন এবং চাইলে আমার সাথে সরাসরিও কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করতে পারেন অথবা এই নাম্বারেই WhatsApp আছে, WhatsApp-এও আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যে কোনো সময় সার্বক্ষণিক সহায়তা করার। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ এবং গ্রুপেও জয়েন হতে পারেন। সেখানে সার্বক্ষণিক আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো জানালেই খুব দ্রুততার সাথে স্বল্প সময়ে আপনারা রিপ্লাই পাবেন। তো আশা করব আমার সেই ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।